আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। সিবি হর্নেট অরেঞ্জ কালার জন্য অনেকেই কিন্তু ফোন দিয়েছিলেন। তিনটা চারটা মোট হর্নেট আছে, দুইটা গ্রে কালার আর একটা লাল কালার আর একটা হচ্ছে এই কালার। তো এই বাইকটা হচ্ছে ডাবল ডিস্ক সিবিএস ব্রেক দুই হাজার একুশ বাইশের এলইডি লাইট এবং স্পেশাল এডিশন। এই বাইকটি নেওয়া নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। বাইকটি সম্পূর্ণই সুপার ফ্রেশ আছে কিনা এই টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। জি, সর্বপ্রথম সামনে টায়ার থেকে শুরু করবো। সামনে টায়ারটা দেখেন, একদমই নতুনের মতো কিন্তু টায়ারের কোয়ালিটি, রঙও ওঠে নাই এবং কমপক্ষে তিরিশ হাজার কিলো অনায়াসে চালাইতে পারবেন। তার মানে তিরিশ হাজার চালাইতে কিন্তু চার চার থেকে পাঁচ বছর এই বাইকটি চালাইতে পারবেন, টায়ারের টেনশন আর থাকবে না। মাঠগানটা দেখেন একদমই নিখুঁত, শোরুমে যেরকম থাকে নিখুঁত ওই রকমই কিন্তু আছে। হাইড্রোলিকের ডিস্ক ফুল ফ্রেশ আছে এবং এইভাবে আঙুলে দেখবেন যে তেমন ক্ষয় যাওয়া নাই কিন্তু, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাস এলইডি লাইট কিন্তু এটা new model, update model, special edition দেখতে পাচ্ছেন এলইডি লাইট এবং নিখুঁত আছে, মানে সামনের দিকে কোনো সময়ের জন্য পড়ে নাই, তার প্রমাণ কিন্তু মাঠগার্ড, সামনে হেডলাইটের গ্লাস এবং এই জিনিসগুলো একদমই নিখুঁত আছে, লোগোটাও সহ। হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু কিন্তু অল ওকে আছে, দেখতে পাচ্ছেন। এবং সিগন্যাল লাইট যদি এই দিকে পড়তো তাহলে কিন্তু সিগন্যাল লাইটটা পড়ে যেত, মানে দাগ লেগে যেত, এটা কিন্তু নাই। এবং হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই, লুকিং গ্লাসটা প্যাকেট করা আছে, এটা কিন্তু আমাদের পোলাবানি করছে, এটা শোরুম থেকে থাকে না, ঠিক আছে। হ্যান্ড টাঙ্গির দিকে তাকান, এই টাঙ্কির এইটাও কিন্তু অরিজিনাল, স্টিকার কিন্তু অরিজিনাল, Honda লোগো এটাও কিন্তু অরিজিনাল আছে এবং নিখুঁত আছে। এবং এই ট্যাঙ্কির কোয়ালিটিটা দেখে আপনারাই বলবেন বাইকটা আসলে কেমন আছে, আমাকে বলতে হবে না, আমার জিনিস আমি তো ভালোই বলবো, কিন্তু আপনারাও একটু খেয়াল করে মনোযোগ সহকারে, আমি ক্যামেরা এত কাছে নিয়েছি যে হয়তো দুই আঙ্গুল ফাঁকে, দুই আঙ্গুল ফাঁকে আছে কিন্তু ক্যামেরাটা, দেখতে পাচ্ছেন। যত কাছে নিব তত কিন্তু গ্লেজ এবং নতুন নতুন ভাব বা নতুন নতুন ছাপ এটা কিন্তু চলে আসতেছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। আর ইঞ্জিন সম্পর্কে তো একটা কথাও বলা দরকার নাই, ইঞ্জিনটা যে কোনো শোরুমে গিয়ে চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন যে বাইকটার ইঞ্জিন কেমন আছে, আর কিছু বলতে পারবো না। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, নিচের অংশগুলো সহ সিট এবং পিছনের কেরিয়ার সব কিছু কিন্তু নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। এখানে ব্যাগ রাখার একটা হুকও লাগানো আছে, বাজার করে বাসাত নিয়ে যাবেন, টেনশন থাকবে না। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। আসলে জাপান তো জাপানি, জাপানের মতো কোনো মোটরসাইকেল কিন্তু হয় না। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, আর ওয়ান টেস্ট থাকলে কিন্তু আপনারা দুইটি সুযোগ সুবিধা পাচ্ছেন। এক নাম্বার হচ্ছে সরাসরি মালিকানার মাধ্যমে, মালিকানা চেঞ্জের মাধ্যমে আপনি মালিক হতে পারতেছেন, প্রথম মালিক আপনি হয়ে যাবেন, ফার্স্ট পার্টি আপনি হবেন। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যে যে কোনো জেলায় থাকে না কেন সেখানকার নাম্বার নিজের নামে করে নিতে পারবেন। তো এই দুইটাই তো হচ্ছে সবচাইতে বড় পাওয়া মোটরসাইকেলের ক্ষেত্রে, আর এই দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশেরও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন, সামনে টায়ার এবং পিছনে টায়ার দুটোই একদম ব্র্যান্ড নিউ, মানে পঁচিশ থেকে তিরিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ডাবল ডিস্কের বাইক, সিবিএস ব্রেক। এখন দেখাবো এই সাইডটা, দেখেন কেরিয়াল থেকে নিয়ে সাইড কভার পর্যন্ত একটা খুঁত নেই, এবং এই বাইকটিতে একটা খুঁত বের করবেন, দুইটা খুঁত বের করবেন, এক একটা খুদে সাইলেন্সারটা দেখেন, এক একটা স্পটে বা এক একটা খুদে পাঁচশো টাকা করে কম দেবেন। যদি একটা খুদ বের করতে পারেন পাঁচশো টাকা করে কম দেবেন। টাঙ্গির এই সাইডটা দেখেন, আমার দেখানো আর বাস্তব দেখবেন, পার্থক্য করতে পারবেন না ইনশাল্লাহ। দেখেন কোনো পার্থক্য করতে পারবেন না, বাস্তব দেখবেন আর আমার মোবাইলে দেখবেন একই কথা, কোনো পার্থক্য করতে পারবেন না। ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। এই সাইডের ইঞ্জিনটা দেখানো বাকি ছিল, দেখেন তো ইঞ্জিনের কালার, ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড সব কিছুই অরিজিনাল এবং ফুল ফ্রেশ। এখন এইদিকে দেখেন তো পড়ে গেছে কিনা জানেন তো, এই যে এটা দেখেন একদম নিখুঁত আছে, এটাও নিখুঁত আছে, সিগন্যাল লাইটও নিখুঁত, বাইজার এটাও কিন্তু নিখুঁত, তার মানে এই দিকেও পড়ে নাই। তো সামনের দিকে পিছনের দিকে পড়ে নাই, ডান দিকে বাম দিকেও পড়ে নাই, তার মানে এক সেটিং থেকে বাইকটি একদমই মুক্ত। হ্যান্ডেল চাপা সুইচ দেখেন, অনেক গাড়ি দেখবেন এই যে হ্যান্ডেলের এই সাইড দিয়ে দনিয়ার মরিচা ধরা, জং ধরা, এটা কিন্তু তা নেই। আমি দিনের মতো পরিষ্কারভাবে দেখাইতেছি, দিনের মতো পরিষ্কারভাবে দেখাইতেছি, দেখেন কোনো ধরনের জং ধরা নেই, দেখতে পাচ্ছেন। এবং এই জিনিসটাও কিন্তু মরিচা ধরে যায়, মানে ডিসকালার হয়ে যায়, এটাও কিন্তু তা হয়নি। দুইটি চাবি সহই আছে বাইকটির সাথে, দুইটি চাবি সহই আছে বাইকটির সাথে। মিটারটাও কিন্তু অরিজিনাল, তবে কিলোমিটারটা এগারো হাজার নয়শো আশি, এগারো হাজার নয়শো আশি কিলোমিটার আমরা এই অবস্থায় পেয়েছি। তবে টায়ারের সাথে এবং পুরা বডির সাথে অক্ষর অক্ষরে মিল আছে। কিলোমিটার দেখে গাড়ি কিনবেন না, তবে কিলোমিটারের সাথে হাইড্রোলিকের ডিস্ক, টায়ার এবং পুরা বডি সব কিছুরই মিল আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ডটা দেখেন, রানিং অবস্থা আছে, কত মিষ্টি এবং স্মুথ সাউন্ড, একটু দেখেন। তো কিলোমিটারের সাথে সাউন্ডটাও কিন্তু অক্ষর অক্ষর মিল আছে। সাউন্ডটা মানে এমন সাউন্ড মনে হচ্ছে পাঁচ হাজার কিলো চলছে। পাঁচ হাজার কিলো চলার বাইকের সাউন্ড যেমন হুবাহুব ওই রকমই কিন্তু সাউন্ড আছে। তো এখন এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ বাইকটি কত বিক্রি করব তারই অপেক্ষায় আছেন, তাই না? এখন শোনাবো এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন ইনশাআল্লাহ। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, মানে ফাঁকা হয়ে গেছে না, ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, বাইক আরও উঠাবো। পালসার এনএস এর জন্য যোগাযোগ করতে পারেন। দুইটি বাইক আছে, এটা ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, আট টিয়ার আছে, উনিশের মডেল, নাম্বার ছাড়া, মালিকানা চেঞ্জ সহ বাইকটি বিক্রি হবে। এ এস আছে দুইটা কিন্তু, এটা বগুড়ার নাম্বার, ডিজেলের স্মার্ট কার্ড সব কিছু রেডি আছে। গরিবের আর ওয়ান ফাইভ, দাম কম কিন্তু বাইক কিন্তু অনেক বিশাল বড়, নিতে পারেন কম দাম, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবেন।